সিজদায় গিয়ে কুরআনের একটি আয়াত 10 বার পাঠ করুন, আপনার মনের যত আশা আছে সমস্ত আশা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূরণ করে দিবে। তাহাজ্জুদ নামাজের সিজদায় গিয়ে যদি একটি আয়াত 10 বার পাঠ করে আল্লাহ পাকের কাছে আপনি চাইতে পারেন, আল্লাহ পাক বলছেন তুমি যদি আমার কাছে সিজদায় গিয়ে চাইতে পারো, আমি আল্লাহ পাক তোমাকে দিয়ে খুশি করে দিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তাহাজ্জুদ নামাজের সময় আমাদেরকে আমলটি করতে হবে, মনে রাখতে হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, 5 ওয়াক্ত নামাজের সময় মুয়াজ্জিন আযান দেয় মসজিদে আসার জন্য। তাহাজ্জুদের নামাজ এমন নামাজ যেই নামাজের জন্য আল্লাহ পাক নিজেই মানুষদেরকে, তার বান্দাদেরকে ডাকাডাকি করে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সে তাহাজ্জুদের সময় আল্লাহ পাক মানুষকে বলতে থাকে, বান্দা তোমার কি গাড়ি দরকার, বাড়ি দরকার, সুন্দরী নারী দরকার, যা দরকার তুমি আমার কাছে বলো, আমি আল্লাহ পাক তোমাকে দিয়ে রাজি খুশি করে দিব। এই জন্য তাহাজ্জুদ নামাজের সময় কেউ যদি সেজদায় গিয়ে, মনে রাখতে হবে এই আমলটা ফরজ নামাজের কোনো সিজদায় করা যাবে না, অবশ্যই নফল নামাজের সিজদায় করতে হবে। এবং সর্বোত্তম হলো তাহাজ্জুদ নামাজের সিজদায় যদি আমলটি আপনি করতে পারেন, ইনশাআল্লাহ আপনার আল্লাহ পাক আপনার মনের নেক আশা পূরণ করবে। সেটা হচ্ছে আপনি যখন তাহাজ্জুদ নামাজ পড়বেন, তাহাজ্জুদের সিজদায় গিয়ে আপনি কোরআন আল কারীমের একটি আয়াত পড়বেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আপনি এই একটি আয়াত 10 বার পাঠ করবেন, দুই সিজদার মধ্যে 20 বার পাঠ করবেন, 4 সিজদার মধ্যখানে আপনি 40 বার পাঠ করবেন। আজ থেকে 1.5 বছর আগে আমি এই আলোচনাটি করেছিলাম, এখনো পর্যন্ত অনেক মানুষ আমাকে ফোন দিয়ে বলে যে হুজুর আপনার এই আমলের উপকারিতা পেয়েছি, জীবনে যা চেয়েছি আল্লাহ পাক সব দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহর কাছে বলবেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এই দোয়াটা করে আল্লাহর কাছে যদি আপনি চাইতে পারেন, বিশ্বাস করেন, আপনি ইয়াকিন রাখেন, আল্লাহ পাক আপনার মনের সকল কষ্ট দূর করে দিবে, আল্লাহ পাক আপনাকে সব দিয়ে দিবে। এই জন্য বিশ্বনবী বলেন, আকরাবু মা ইয়াকুনুল আবদু ওয়া হুয়া সাজিদ, যখনই আমার কোনো বান্দা আমার সিজদায় লুটিয়ে পড়ে, বিশ্বনবী বললেন আল্লাহর সিজদায় লুটিয়ে পড়লে আল্লাহ পাকের যত কাছে যাওয়া যায় এর চাইতে বড় আর কোনো মাধ্যম নাই রবের কাছে যাওয়ার। সুবহানাল্লাহ। বিশ্বনবী সব সময় পড়তেন, তোমরা সব সময় বেশি বেশি সিজদা করবা, আলাইকুম বিকাসরাতিস সুজুদ, বেশি বেশি সিজদা করবা। বিশ্বনবী নিজেও বেশি বেশি সিজদা করতেন। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, অবশ্যই তাহাজ্জুদ নামাজের সময় আমরা যদি আমলটি করতে পারি, মনের যত আশা আছে সমস্ত আশা আল্লাহ পাক পূরণ করে দিবেন। আল্লাহ বলেন, ইন্না রাব্বাকা ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশা ওয়া ইয়াকদির ইন্নাহু কানা বিইবাদিহি খাবীরান বাসীরা। আমার কাছে রিজিকের অভাব নাই, কত রিজিক তোমার দরকার, এর চাইতে বেশি রিজিক দিয়ে আমি আল্লাহ পাক তোমাকে খুশি করে দিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ পাক আমাদেরকে এই কথাগুলি বোঝার মানার তৌফিক দান করুক, আমিন।